রয়েছেন জনাব মোহাম্মদ শহীদুল্লাহ স্যার, যুগ্ম কমিশনার অপারেশন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমি আর সময় নষ্ট না করে এ পর্যায়ে আমি সম্মানিত পুলিশ কমিশনার জনাব শেখ মোহাম্মদ সাজ্জাদ।
সাংবাদিক বিন্দু, print media, electronic media, YouTube, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, কিছুদিন ধরে কার্যক্রম নিষিদ্ধ একটি দল ও তাদের সহযোগী শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলা বিনষ্ট করার অপচেষ্টা অব্যাহত আছে। পয়লা নভেম্বর থেকে এগারো নভেম্বর পর্যন্ত পনেরোটি ভিন্ন ভিন্ন স্থানে সতেরোটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং গত দুই দিনে নয়টি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ককটেল বিস্ফোরণের ঘটনায় এ পর্যন্ত সতেরোটি মামলা রুজু করা হয়েছে এবং এসব ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে পঞ্চাশ জনকে গ্রেপ্তার করা হয়েছে গত চব্বিশ ঘন্টায়। অর্থায়ন ভোরবেলা বা দিনের ব্যস্ত সময়ে টার্গেটকৃত স্থানে ককটেল বিস্ফোরণ করে দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। অনেক ক্ষেত্রে তারা এসব কাজে অপ্রাপ্ত বয়স্কদেরও ব্যবহার করছে।
উপস্থিত প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে সম্মানিত নগরবাসীর নিকট সুনির্বন্ধ অনুরোধ অনুরোধ কোনো অবস্থাতেই যেন অপরিচিত কোনো লোককে আশ্রয় প্রদান না করেন। ম্যাস, হোটেল, গেস্ট হাউসে জাতীয় পরিচয়পত্র পাঠানোর জন্য সংশ্লিষ্টদের অনুরোধ করছি। এছাড়া আপনাদের নিজ দামি সকল যানবাহন, বিশেষ করে বাসে যে আগুন দেওয়া আগুনের ঘটনা ঘটছে, অধিকাংশই রাত্রে রাস্তার রাস্তায় পার করা ছিল এবং এই এই বাস বাসের নিরাপত্তা দেওয়ার বাস মালিক এবং শ্রমিকদের শ্রমিক নেতাদের রিকোয়েস্ট করেছি যে আপনারা বাস যে যেসব বাসে প্যাসেঞ্জার কম, তিনজন চারজন বা পাঁচজন প্যাসেঞ্জার, সেগুলোতেই তারা টার্গেট করছে। যে যে বাসে বাস ভর্তি যাত্রী ছিল তাদেরকে টার্গেট, সেই বাস তারা টার্গেট করে না। প্রিয় উপস্থিতিবৃন্দ, অভ্যুত্থানে পাঁচই আগস্ট আমরা মুক্ত হয়েছি, চেষ্টা করছে।
এবং জনগণই প্রতিরোধ কর্মকাণ্ড প্রতিহত করবে।